খুব কম শোনা যায় যে একজন নতুন লোক আসছে, সব হলে দাম কমাই দেয়, একটা ফোনের দরকার। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এক ভাই আমার কাছে জানতে চাইছেন খরচের বিষয় না। আমি দুই হাজার তেইশে ডিসেম্বরের বিশ তারিখে একটা ভিডিও দিছিলাম এই খরচ সম্পর্কে। তো ওই ভিডিও ওই ভিডিওতেই এক ভাই কমেন্ট করছেন যে খরচ সম্পর্কে এখন এখন বর্তমানে কেমন খরচ হয় এ নিয়ে আরেকটা ভিডিও দেওয়ার জন্য। তো ওই জিনিসটাই আর কি রিপিট করার জন্য নতুনভাবে। তো বর্তমানে ওই ওই সময় বাসা ভাড়া, এমনি অন্যান্য খরচ এইসবের কথা শেয়ার করছিলাম, কীরকম খরচ হয়, আমরা এখানে কেমন খরচ হয়। তা আমাদের বাসা ভাড়া আগের মতনই আছে, বাসা ভাড়া তেমনি আছে, কিন্তু অন্য অন্য খাবার দাবারের জিনিসপত্র এইসবের দাম আগের তুলনায় অনেক বাড়ছে, বলতে কিছু বৃদ্ধি পাইছে আগের চেয়ে। তো আগেও দাম ছিল, করোনার পরে থেকেই সব কিছু জিনিস আস্তে আস্তে বাড়া শুরু করছে। যেমন আগে আমি যখন আসছিলাম, ফর এক্সাম্পল খাবারের সব জিনিসই একটা কয়েকটা ধারণা দিই। আগে আমি দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারির এক তারিখে আসছিলাম। ওই সময় ওই দিক দিকে পঞ্চাশ ডলার, নিউজিল্যান্ডের পঞ্চাশ ডলার দেয়া আমরা তিনজনে আসছিলাম একসাথে একই ফ্লাইটে। তা আমাদের তিনজনে আমরা একসাথে খাবার খাইতাম। তা আমাদের পঞ্চাশ ডলারে মোটামুটি তিনজনের হয়ে গেত। আর এখন বর্তমানের কথা বলতেছি, এখন তে মোট অ্যাডাল্ট দুইজন আর আমার বাচ্চা আছে। তা মোট টুকটাক আমাদের প্রতি সপ্তাহে টু হান্ড্রেড প্লাস আপনার বাজার করতে হয়, এবং এর মধ্যে চাল, পরে মশলা জাতীয় জিনিসপত্র এগুলি কিন্তু অলরেডি কিনা থাকে। ওই চাল যখন শেষ হয়ে যায় তখন কিনি। তো এটা বলার কারণ হলো যে এই ধারণা দেওয়া যে কেমন খরচ হয়। তাই আর যদি ব্যাচেলার একজন লোক হয় তার জন্য ধরেন পাঁচ কেজি চাউল আনলে প্রায় দুই সপ্তাহ বা তিন সপ্তাহ এরকম চলে যায় তার খাবার। এরপরে মাছ, মাংস এইসব কিনতে হয় আলাদাভাবে। তো এইসব মিলায় তার যদি হয় ওই দু হাজার তেইশের ডিসেম্বরের বিশ তারিখে যেই কথা বলছিলাম ওরকমই, তবে টুকটাক জিনিস দাম ওই ওই যে ওই চেয়ে একটু বাড়ছে, সব কিছুরই বাড়ছে। যেমন বাংলাদেশে সিন্ডিকেট হয়, সিন্ডিকেট বলতে কি যে একটা জিনিস সিজনের শুরুতে এক দাম, সিজন হয়ে গেলে আরেক দাম। তো এখানেও আছে ওই জিনিসটা, কিন্তু অতটা না বাংলাদেশে যতটা। বাংলাদেশে ধরেন এক টাকার জিনিস দুই দুই টাকা হয়ে যায়, কিন্তু এখানে সিজন ছাড়া ওই সময় অল্প একটু বেশি থাকে, এরপরে স্বাভাবিক হয়ে যায়, সব সময় একরকম থাকে। এখানে সিজন বলতে সব সময় সব কিছুই পাওয়া যায় বেশিরভাগ সময়। কিছু কিছু সময় যেমন এখন ওয়াটারমেলন পাওয়া যায়, তরমুজের কথা বলতেছি, তরমুজ এখন কেজি হিসাবে বিক্রি করে, কিছুদিন পরে ওইটা পিস হিসাবে বিক্রি করে চার ডলার পাঁচ ডলার এরকম।
আর বিশেষ করে এইখানে আসলে পরে গাড়ি অবশ্যই থাকতে হয়, কারণ এখানে গাড়ি ছাড়া চলা অচল। নিউজিল্যান্ডে বাসের বাস আছে, কিন্তু বাস সবসময় পাওয়া যায় না, ওয়েট করতে হয়। আর এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে অনেক সময় লাগে। তো এই কারণে সবার গাড়ি আছে, তাই গাড়ি আগের তুলনায় অনেক গাড়ির দাম বাড়ছে। যদি ফুল টাইম কাজ হয়, তো কাজ এখন আগের তুলনায় কম, আগে অনেক কাজ ছিল, তো ইদানিং কাজ একটু কমছে, বলতে প্রায় ছয় সাত মাস এরকম হয় বা তারও বেশি, আমার ঠিক মনে নাই। এখন কাজ কম, সবাই চল্লিশ ঘন্টা এর মধ্যেই থাকে, তো কাজকর্ম কম হয়। হয়তো বা সামনে যদি কাজ বাড়ে তখন আরও বেশি ভালো হইব। আর এখন মোটামুটি এখানে অনেক লোক, কাজের তুলনায় লোক অনেক বেশি বলা চলে। তো এই কারণে লোকজন খুব কম আসতেছে, খুব কম শোনা যায় যে একজন নতুন লোক আসছে। তাই ওই করোনার পর পর যে অনেক লোক ঢুকছিল ওই সময়, তো ওই সময় অনেক কাজ ছিল। আর একটা বিষয় হলো কি, এই দেশে এই দেশের কাজ, অন্য দেশের কাজ এই দেশে খুব কম আসে, এই দেশের কাজগুলি এদেশের লোকেরা করে। তো এই কারণে হঠাৎ করে কাজ কমে গেছে ও অনেক লোক ঢোকার কারণে। তো এই ক্ষেত্রে সবারই ঘন্টা কম হয়, এই এই তুলনায় আগের তুলনায় অত ঘন্টা হয় না, যার কারণে টাকা পয়সাও কম হয়। এ খরচ বাসায় থাকলে বুঝে নিত খরচপাতি বেশি হয়, খাবার দাবার বা এক জায়গায় ঘুরতে যাওয়া হয়, কাজ থাকলে আর কোথাও যাওয়া হয় না, আর এ খরচও তেমন হয় না। তো সবাই ভালো আছে যদি তার কাজটা ঠিক মতো থাকে। তাই আমি অনেক কথাই বলছি, হয়তোবা অনেকটা বিষয় একসাথে করে আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে খরচের বিষয়টা। আরেকটা বিষয় বলি, আমাদের বাংলাদেশে কোনো উৎসব হইলে জিনিসপত্র কিন্তু দাম বাড়ায় দেয়, কিন্তু এখানে ওই উৎসব হইলে দাম কমায় দেয়। যেমন ধরেন নিউ ইয়ার বা ওই যে ক্রিসমাস, ওই সময় সব কিছুর দাম মোটামুটি অফারে আইসা পড়ে, তিরিশ তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, কিছু কিছু ফিফটি পার্সেন্ট আইসা পড়ে। ধরেন দশ টাকার জিনিস পাঁচ ডলারে দিয়ে দিছে, এরকম। তো এই জিনিসটা খুবই ভালো লাগে। এই এইদিকে খরচের থেকে আমরা কিছুটা সেভ করতে পারি। যেমন আমার একটা ফোনের দরকার, তা আমি ওয়েট করলাম যে আমি ওই নিউ ইয়ারে কিনুম, আমার সেভ হইব, তো আমার খরচ বাইচা যাইব কিছুটা। তো এই জিনিসটা আর কিন্তু বাংলাদেশে নাই, তো এই দিকটা খুবই ভালো, তো ভালো লাগে। তা ইনশাল্লাহ সামনে আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি চেষ্টা করব নতুন ভিডিও বানানোর জন্য। আপনারা যদি আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন তো বুঝতে পারবো যে না, আপনারা আমার ভিডিও আরও চান। তা আমি মাঝে অনেক ভিডিও কম করছি, কেননা আমার একটা বাচ্চা হয়েছিল, ওইদিকে আমি ব্যস্ত ছিলাম। তাই সামনে আরও ভিডিও করব। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আরও কিছু জানতে চান কিনা। ধন্যবাদ সবাইকে, দেখাবো নতুন আরেকটি ভিডিওতে।